আগামী মঙ্গলবার হনুমান জয়ন্তী এবং বছরের প্রথম পূর্ণিমা তিথিতে পারলে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে।
নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে বৈশাখ মাস, কিছুদিন আগেই পড়েছে নতুন বছর। বন্ধুরা, বৈশাখ মাসে যে পূর্ণিমাটি আসতে চলেছে সেটি বছরের প্রথম পূর্ণিমা। যদিও এই পূর্ণিমা তিথিটি বৈশাখী পূর্ণিমা নয়, এই পূর্ণিমা তিথিটি হচ্ছে চৈত্রী পূর্ণিমা। চৈত্রী পূর্ণিমার কিন্তু আলাদাই গুরুত্ব আছে, কারণ এই বিশেষ তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন সর্বসংকট দূরকর্তা হনুমানজি। তাই বন্ধুরা, এই কাজটি যদি আপনারা এই পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তীর দিন যদি করতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার যেমন সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে, ঠিক একই রকমভাবে হনুমানজির আশীর্বাদও আপনারা পাবেন এবং হনুমানজির আশীর্বাদে আপনার পরিবার সমস্ত রকম আপদ বিপদ থেকে দূর থাকবে, সারা বছর অত্যন্তই ভালো কাটবে। তাই আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় হনুমানজির জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। চৈত্রী পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন আর আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর চৈত্রী পূর্ণিমা কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। চৈত্রী পূর্ণিমা পড়েছে বাংলার 10ই বৈশাখ 1431, ইংরেজির 23শে এপ্রিল 2024 মঙ্গলবার দিন। যদিও পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে আগের দিন থেকে, অর্থাৎ পূর্ণিমা লাগছে সোমবার রাত্রি 2টো বেজে 56 মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে মঙ্গলবার ভোর রাত্রি 4টে বেজে 32 মিনিট পর্যন্ত। এই কাজটি আপনারা করবেন আগামী মঙ্গলবার, অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা তিথিতে, এবং কাজটি আপনারা করবেন সূর্যোদয়ের থেকে সূর্যাস্তের মধ্যে, অর্থাৎ দিনের বেলায় সূর্যের আলোকে আপনাকে এই কাজটি করতে হবে। কাজটি করার জন্য একটি মাত্র জিনিসের প্রয়োজন হবে, সেই জিনিসটি হচ্ছে হলুদ কড়ি। এই হলুদ কড়িগুলো আপনারা কোনো দশকর্মার দোকান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনারা সাধারণ যে কড়ি পাওয়া যায় সেটাও নিতে পারেন। এবার এই সাদা কড়িগুলো আপনারা কিভাবে হলুদ করবেন সেটাও আমি বলে দেবো। এই হলুদ কড়িগুলো সাধারণ কড়ির থেকে সাইজে একটু বড় হয় এবং হলুদ রঙের হয়। এই হলুদ কড়িগুলি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এবং অত্যন্তই প্রিয়। এই হলুদ কড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই কড়ি অর্থকে আকৃষ্ট করে। দেখুন, এই হলুদ কড়ি দিয়ে বিভিন্ন রকম উপায় করা যায়, কিন্তু আজকে আমি আপনাদের সামনে এমন একটি উপায় শেয়ার করব যেটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার গৃহে বা আপনার বাড়িতে কোনো রকম খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না। আমাদের বাড়িতে যা কিছু প্রবেশ করে তা প্রবেশ করে আমাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে। সেটি কোনো ভালো কিছু হোক বা অর্থপ্রাপ্তির যোগ হোক, সমস্ত কিছুই বাড়ির মুখ্য দরজা দিয়েই আমাদের গৃহে প্রবেশ করে। ঠিক সেরকমভাবেই খারাপ কিছুও আমাদের বাড়ির সদর দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। আপনি যদি আপনার বাড়ির সদর দরজায় এই জিনিসটি লাগিয়ে দিতে পারেন, সঠিকভাবে যদি অবলম্বন করে যদি লাগিয়ে দিতে পারেন, তাহলে বন্ধুরা খারাপ জিনিসকে এটি বাড়িতে প্রবেশ করতে দেবে না। যা ভালো কিছু আছে সেই সমস্ত জিনিসগুলির ঊর্জা অত্যন্ত ভালো, সেই জিনিসগুলি ঘরে প্রবেশ করবে। এই জিনিসটি এতটাই ভালো যে এটি অর্থ বা মানিকে আকৃষ্ট করে ঘরে নিয়ে আসে। এর ফলে আপনার পরিবারে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ সঞ্চয় হবে। কোনো কারণে যদি অর্থ জলের মতো খরচা হয়ে যায় তাহলে সেটিও বন্ধ হবে। এটি করার জন্য আপনি বিজোড় সংখ্যার হলুদ কড়ি এই চৈত্রী পূর্ণিমার আগেই জোগাড় করে নেবেন। এটি যে কোনো ভালো তিথিতে করা যায়। পূর্ণিমা তিথি অত্যন্ত ভালো তিথি এবং সংক্রান্তিও অত্যন্ত ভালো তিথি। পূর্ণিমা তিথিতে প্রচুর বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো হয়। প্রচুর বাড়িতে প্রদোষকালে সত্যনারায়ণ ভগবানের পুজো হয়। কেন? কারণ দিনটি হচ্ছে খুব শুভ তিথি, পুণ্যতিথি এবং মা লক্ষ্মী যে কোনো দিন বাড়িতে আসেন না। মা লক্ষ্মী বাড়িতে আসার যে যোগ তৈরি হয় সেরকমই পূর্ণিমা তিথি মা লক্ষ্মী ঘরে আসার যোগ তৈরি করে। তাই বন্ধুরা, এই কাজটি যদি আপনারা বছরের প্রথম পূর্ণিমা তিথিতে করতে পারেন সঠিকভাবে, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। হলুদ কড়িগুলো যেগুলো বাজার থেকে নিয়ে আসবেন সেটি প্রথমে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন, কারণ এতে প্রচুর মানুষের হাত পড়ে, সেই জন্য শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। এবং এরপর আপনারা কি করবেন, এরপর ঘরে একটি পাথরের বাটি নিয়ে নেবেন। পাথরের বাটি যদি না থাকে তাহলে আপনারা ঠাকুর ঘরের যে কোনো পাত্র আপনি নিতে পারেন, পাথরের বাটি হলে সব থেকে ভালো হয়। এবার এর মধ্যে সামান্য পরিমাণ কাঁচা দুধ এবং একটুখানি কাঁচা হলুদ, এই দুটি জিনিসই লাগবে। যদি আপনারা হলুদ কড়ি পেয়ে যান তাহলে দুধে আপনাদের হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুধ দিলেই হবে। আর যদি আপনারা হলুদ কড়ি না পান তাহলে সেক্ষেত্রে দুধের মধ্যে সামান্য কাঁচা হলুদ মিশিয়ে সেই দুধটির যে রং, সেই রংটিকে হালকা হলুদ বর্ণের করে নেবেন এবং তার মধ্যে বাজার থেকে যে আপনি কড়িগুলো নিয়ে এসেছেন সেইগুলি সেই পাত্রের মধ্যে রেখে দেবেন। এটি আপনি রাখবেন পূর্ণিমার তিথির আগের দিন, অর্থাৎ যে রাতটা পূর্ণিমা তিথি পাচ্ছে সেই রাতে আপনাকে করতে হবে। যেমন আগামী মঙ্গলবার পূর্ণিমা তিথি পড়ছে, তাহলে আপনাদের সোমবার সন্ধেবেলা এই কাজটি করতে হবে। এবং এই পাথরের যে বাটিটি সেটি এমন জায়গায় রাখবেন যাতে সেই চাঁদের আলো বাটিটির ওপর এসে পড়ে। এবং আপনি ঠাকুর ঘরেও রাখতে পারেন এবং ঠাকুর ঘরে যদি কোনো জানালা থাকে, অনেকেরই ঠাকুর ঘর ছাদে থাকে এবং ঠাকুর ঘরে জানালাও থাকে, তাহলে সেক্ষেত্রে ঠাকুর ঘরে এমন জায়গায় রাখবেন যাতে চাঁদের আলো এসে পড়ে।
যদি সেরকম কোনো সুবিধা ঠাকুর ঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এমন এক জায়গায় রাখবেন যেখানে চাঁদের আলো এসে বাটিটার মধ্যে পড়ে, অথবা আপনি রাখতে পারেন আপনার যে ঠাকুরের সিংহাসন সেখানেও বাটিটি রাখতে পারেন, আপনার সুবিধা মতন আপনি রাখবেন। পরের দিন সকালবেলায় খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। যদি চান আপনার কর্মজীবনে আপনার কর্মক্ষেত্রে উন্নতি আসুক এবং সৌভাগ্য আসুক, সফলতা আসুক, তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। এর ফলে কিন্তু প্রচুর বেনিফিটস আপনারা পাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করবেন এবং আপনার বাড়ি ঘর দোর অত্যন্ত ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আগমন ঘটে, তাই মা লক্ষ্মী এমন কোনো ঘরে প্রবেশ করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তাই এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বস্ত্র এবং মস্তকে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। দেখুন, নিয়ম তো হচ্ছে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা, কিন্তু সবার বাড়ির কাছে সেই সুবিধা নেই। সেই জন্য সবথেকে ভালো হচ্ছে আপনি ঘরে স্নান করলেন এবং স্নানের পর গঙ্গা জল ছিটিয়ে নিলেন এবং তারপরে আপনি চলে আসবেন ঠাকুর ঘরে। সেই দিন বছরের পূর্ণিমা, প্রথম পূর্ণিমা, তাই আপনি চেষ্টা করবেন দিন বছরের প্রথম পূর্ণিমা, তাই আপনি চেষ্টা করবেন বাড়িতে মা লক্ষ্মী এবং অবশ্যই নারায়ণ ভগবানের পুজো করতে এবং অবশ্যই হনুমানজিরও পুজো এই দিন করতে হবে। মনে রাখবেন এই দিন কিন্তু হনুমানজির জন্মতিথি। প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে নৈবেদ্য সাজিয়ে দেবেন। হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করে নেবেন আর লাল রঙের ফুল দিয়ে হনুমানজিকে পুজো করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনি হলুদ কড়িগুলো নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে প্রত্যেকটির মধ্যে একটু করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন। তারপর আপনি যেভাবে পুজো করেন সেভাবেই করে নেবেন এবং তারপরে আপনি ঠাকুর ঘর ছেড়ে কিছুক্ষণের জন্য বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পর আপনি যা কিছু নৈবেদ্য সাজিয়ে দিয়েছিলেন সব কিছু তুলে নেবেন এবং সেই হলুদ কড়িগুলো মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে সেই কড়িগুলি আপনি নিয়ে নেবেন এবং একটি লাল বা নতুন হলুদ শালু কাপড়ে বেঁধে একটি পুটলি মতন করে নেবেন এবং সেই জিনিসটি নিয়ে আপনি চলে আসবেন আপনার বাড়ির সদর দরজায়। বাড়ির সদর দরজা যেন সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আলোকিত থাকে। বাড়ির সদর দরজার আশেপাশে কোনো নোংরা চটি, জুতো, ডাস্টবিনের জায়গা, কোনো ভাঙা জিনিসপত্র এসব রাখবেন না। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন। এটি বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিতে করতে পারলে আরও ভালো ফল পাবেন। এবং এটি আপনি যে পুটলিটি বানিয়েছেন এটা আপনার ডান দিকে, অর্থাৎ আপনি ঘর থেকে বেরোচ্ছেন, আপনার যে ডান দিক সেই দিকে একটু ওপরের দিক করে এটি বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যেন লোকে হঠাৎ করেই দেখতে না পায়। এর ফলে আপনার বাড়িতে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে এবং অত্যন্ত ভালো ফল পাবেন। এই যে অর্থ অপচয় হয় বিভিন্ন কারণে সেগুলি বন্ধ হবে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। ঘরে যদি কোনো অশান্তি কলহ লেগে থাকে তাহলে সেটিও বন্ধ হবে। ঘরের বাস্তুর জন্য এটা অত্যন্তই ভালো। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা করুন এবং এই পূর্ণিমা তিথিতে আপনারা করুন। আর 6টি পূর্ণিমা তিথিতে এটি লাগানো অবস্থায় রেখে দেবেন, তারপর এটি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন।
এবং তারপর আপনাদের আবার এই জিনিসটি করতে হবে। এইভাবে আপনারা আপনাদের বাড়ির সদর দরজাকে সুরক্ষিত রাখতে পারেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদও আপনারা পেতে পারেন। আর এই পূর্ণিমা তিথি হনুমানজির জন্মতিথি, তাই হনুমানজি যদি কোনো বিগ্রহ থাকে তাহলে অবশ্যই হনুমানজিকে লাড্ডু কলা নিবেদন করবেন এবং হনুমানজিকে লাল জবা ফুলের মালা পরাতে পারেন। আর যদি সুযোগ না থাকে তাহলে আপনি কোনো মন্দিরে গিয়ে কোনো মন্দিরে পুজো অবশ্যই দেবেন এবং মন্দিরে যখন পুজো দিতে যাবেন আপনি লাড্ডু নিয়ে যাবেন, মালা নিয়ে যাবেন এবং হনুমানজির মন্দিরে গিয়ে তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি তা চামেলি তেলের প্রদীপ জ্বালাতে পারেন তাহলে অত্যন্ত ভালো। এর ফলে সারা বছর সর্ব বাধা বিঘ্ন থেকে আপনি দূরে থাকবেন। প্রভু শ্রীরামের পরম ভক্ত হচ্ছেন হনুমানজি, আর শ্রীরাম হলেন নারায়ণের সপ্তম অবতার। তাই বন্ধুরা, যদি আপনারা বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করেন তাহলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হতে থাকবে। আপনার পরিবারে সদা সর্বদা সুখ শান্তি বিরাজ করবে, সংকট থেকে দূরে থাকবেন। হনুমানজিও আপনাদের পরিবারকে সর্বসংকট থেকে রক্ষা করবেন। আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি থেকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলের নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।